দুর্নীতি, হত্যা, আত্মহত্যা, গুপ্ত হত্যা বন্ধ হবে যখন আল্লামা সাইফুল্লাহ সাদি সাহেব চেয়ারম্যান হবে, আল্লামা সাজিদুর রহমান সাহেব যখন এমপি হবে, মামুনুল হক সাহেব যখন এমপি হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে, শরীয়ত হুকুম অর্পিত হবে, তখন বাংলাদেশের মধ্যে আর চাঁদাবাজ, টেন্ডারবাজ, জেনা, ধর্ষণ, ঘুষ, হত্যা, আত্মহত্যা কিচ্ছুই থাকবে না। মাউইজাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আয়াতের শেষ ভাগ কিংবা চতুর্থ ভাগ। আয়াতের প্রথম অংশে আমরা সুদ ঘুষের পরিচয় সম্পর্কে আলোচনা করব। আয়াতের দ্বিতীয় অংশে পরকালীন সুদের শাস্তির কথা আলোচনা করব। আয়াতের তৃতীয় ভাগে সুদের ইহকালীন ক্ষতি সম্পর্কে আলোচনা করব। আয়াতের শেষ অংশে কিছু প্রশ্নের জবাব বলিব। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, অর্থাৎ সুদি লেনদেন করে। ইয়াকুলুন শব্দের অর্থ হলো খায়। ওলামায়ে কেরাম বুঝবে, জমা মুজাক্কারে গায়েবের সিগা, খায়। ইয়াকুলুন শব্দের তাফসীর মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সুদের উপর ক্ষমতা প্রয়োগ করা, অর্থাৎ সুদের টাকা দিয়া বাড়ি করা, গাড়ি করা, জমি কিনা যে কথা, সুদ খাওয়া সেই কথা। ঠিক না বেঠিক? আমাদের মধ্যে কি সুদের প্রচলন নাই? আমাদের ঘরে কি কিস্তি নাই? কিস্তি এটা লোন, এটা কি সুদ না? বড় লোকরা বলে ইন্টারেস্ট, আর গরিবের হয় সুদ। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সুদকে আরবি ভাষায় রিবা বলা হয়, বিমানা জিয়াদা, ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট। ঘুষকে আরবি ভাষায় রিশওয়া বলা হয়, ইংরেজিতে বলা হয় ব্রাইব। আল্লাহর নবী বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দাতা, ঘুষ গ্রহীতা উভয়জন জাহান্নামে এবং উভয়জনের উপর আল্লাহর লানত। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সুদ প্রধানত দুই প্রকার।
বুঝে থাকলে বলেন, সুদ প্রধানত কয় প্রকার? দুই প্রকার, রিবা আন নাসিয়া, রিবা আল ফাদ। মুদ্রা বা টাকা জাতীয় সুদ, বস্তু জাতীয় সুদ। মুদ্রা বা টাকা জাতীয় সুদ চার জায়গায় পাওয়া যায়। বুঝে থাকলে বলেন, মুদ্রা বা টাকা জাতীয় সুদ কয় জায়গায় পাওয়া যায়? চার জায়গায়। 1 নম্বর হলো সরকারের কাছে, সরকারি ব্যাংকগুলোতে ব্যাংকিং লেনদেনের মাধ্যমে সোনালী, রূপালী, অগ্রণী, জনতা মানুষকে সুদ দিচ্ছে। যে দেশের সরকার সুদখোর, সে দেশের জনগণ সুদ থেকে কিভাবে মুক্তি থাকবে? এই জন্য আগামী প্রজন্মে আমরা বাংলার জমিনে সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। উলামায়ে কেরামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। পেয়ারে হাজিরিন, 2 নম্বরে বৈদেশিক সংস্থায় আশা, গ্রামীণ, ব্র্যাক ব্যাংক জনগণকে লোন দিচ্ছে। The founder of Grameen Bank is Doctor Yunus. গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? Doctor Yunus. He was given a Nobel Prize in prize for a special contribution to interest. Doctor Yunus কেন নোবেল প্রাইজ পেয়েছে আপনারা জানেন? সুদের ক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পেয়েছে। আরে মিয়া, একজন সুদখোর যদি নোবেল প্রাইজ পাইতে পারে, আমার দেশের সন্তান হাফেজে কুরআন সালেহ আহমদ তাকরিম সেই নোবেল থেকে কেন বঞ্চিত? বিপদে পড়লে ডক্টর বলেন, যদি আমরা বিপদে পড়ি দোয়ায়ে ইউনূস, ঠিক না? আর দেশ যদি বিপদে পড়ে ডক্টর ইউনূস। 3 নম্বর, ছেলেদের সংগঠনে সুদ পাওয়া যায়। আমাদের গ্রামে গঞ্জে অনেক যুবক ছেলেরা তারা সংগঠন করে রাখছে, নাম দিয়েছে ক্ষুদ্র ঋণ পরিষদ। তারা মানুষকে ক্ষুদ্র ঋণ দিচ্ছে, সুদ দিচ্ছে। 4 নম্বরে ব্যক্তিগতভাবে সুদ পাওয়া যায়। আমাদের দেশে সুদখোর যেমন বের হয়েছে, সুদ ঘুর নিয়েও বের হয়েছে, আছে কিনা বলেন? হ্যাঁ, তাহলে আপনারা বুঝে থাকলে বলেন, মুদ্রা বা টাকা জাতীয় সুদ কয় স্থানে পাওয়া যায়? 4 স্থানে। 1 নম্বরে সরকারের কাছে, 2 নম্বর বৈদেশিক সংস্থায়, 3 নম্বরে ছেলেদের সংগঠনে, 4 নম্বরে ব্যক্তিগতভাবে।
বস্তু জাতীয় সুদ ছয়টা। বুঝে থাকলে বলেন, বস্তু জাতীয় সুদ কয়টা? ছয়টা। সহিহ বুখারীতে আছে, আয-যাহাবু বিয-যাহাবি, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি, রূপার বিনিময়ে রূপা, ওয়াল বুররু বিল বুররি, গমের বিনিময়ে গম, ওয়াশ শাইরু বিশ শাইরি, যবের বিনিময়ে যব, ওয়াত তামারু বিত তামারি, খেজুরের বিনিময়ে খেজুর, ওয়াল মিলহু বিল মিলহি, লবণের বিনিময়ে লবণ, সাওয়াআম বি সাওয়াইন, সমান সমান হইতে হবে। ফামান জাদা আবিস্তাজাদা ফাকাদ আরবা, কম বেশি করলে সুদ হবে। এক হাতে স্বর্ণ, আরেক হাতে স্বর্ণ, কম বেশি করলে সুদ। এক হাতে স্বর্ণ, আরেক হাতে রূপা, কম বেশি করলে সুদ হবে না। পেয়ারে হাজিরিন, তাহলে বস্তু জাতীয় সুদ আমরা কয়টা পাইলাম? ছয়টা। বলেন, বস্তু জাতীয় সুদ আমরা কয়টা পাইলাম? ছয়টা। দুই অবস্থায় সুদ হবে, দুই অবস্থায় সুদ হবে না। টাকা দিয়া টাকা কম বেশি করলে সুদ, বস্তু দিয়ে বস্তু কম বেশি করলে সুদ, টাকা দিয়া বস্তু কম বেশি করলে সুদ হবে না, বস্তু দিয়ে টাকা কম বেশি করলে সুদ হবে না। আগে টাকা, পরে বস্তু, বায়ে সালাম, সুদ হবে না। আগে বস্তু, পরে টাকা, বায়ে মুআজ্জাল, বাকিতে পণ্য ক্রয়, সুদ হবে না। যেমন উদাহরণ না দিলে আপনারা বুঝতেন না। আপনি বাজারে গিয়েছেন একটা ফ্রিজ কেনার জন্য, নগদ যদি ফ্রিজটা কিনেন, ফ্রিজের দাম হলো 30,000 টাকা। আর যদি আপনি বাকিতে অথবা কিস্তিতে ফ্রিজ কিনেন, তাহলে ফ্রিজের দাম 35,000 টাকা। এখন বলেন, কত হাজার টাকা বাকিতে বাড়ছে? 5,000 টাকা। এখন বাকিতে ফ্রিজটা কিনা কিস্তিতে জায়েজ হবে কিনা? জায়েজ হবে দুই শর্তে। কয় শর্তে? এক নম্বরে আজল, দুই নম্বরে মেকদার। সময় এবং পরিমাণ নির্ধারণ করলে জায়েজ হবে, সময় পরিমাণ নির্ধারণ না করলে জায়েজ হবে না। আয়াতের দ্বিতীয় অংশ, এগুলি তাফসির হইতেছে, অ্যানালাইসিস। শুধু সুর দেওয়া হইচই করে কি বয়ান মানুষ হন শুনে, কি গান আর শুনে মানুষ? হ্যাঁ, রাসূলুল্লাহ দ্বীনের প্রচার করছে সুর দিয়া, সুর দিয়া। তবলিগের মধ্যে মানুষ পরিবর্তন হয়, সুর দেই, সুরে পরিবর্তন হয় না। আল্লামা আনিসুর রহমান আশরাফি আমার শায়েখ, উনি একটা সুর আছে, 4 বছর পর্যন্ত ঘুরতেছে একটা মাহফিল তেলিপাড়া দেওয়ার জন্য, উনি সিরিয়াল নাই। আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন সুদখোরদের পরকালীন শাস্তির কথা উল্লেখ করেছে। পরকালীন শাস্তি আবার দুই ভাগে বিভক্ত, আল্লাহর আদালতের আগে, আল্লাহর আদালতের পরে। আল্লাহর আদালতের আগে আবার দুই ধরনের শাস্তি। এক নম্বর হলো, যারা সুদ খায়, সুদের লেনদেন করে, কিয়ামতের ময়দানে কবর থেকে পাগলের মতো জিনে ধরার রোগীর ন্যায় আল্লাহর দরবারে হাজির হবে। এখন প্রশ্ন হলো, সুদখোররা জিনে ধরা রোগীর মতো পাগলের ন্যায় আল্লাহর দরবারে হাজির হবে কেন? কারণটা হলো, আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলতো দুনিয়ার মধ্যে ব্যবসা সুদের মতোই, অথচ আল্লাহ বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। 2 নম্বরে, হাশরের মাঠে সমস্ত রিমান্ডের আযাব সুদখোররা ভোগ করবে। আল্লাহর আদালতের পরে আবার দুই ধরনের শাস্তি। এক নম্বর হলো সুদখোররা রক্তের নদীতে সাঁতার কাটবে। 2 নম্বর, সুদখোরদের পেট হবে গুদাম ঘরের মতো। এখন বলেন, গুদাম ঘর কি সাধারণ ঘরের মতো নাকি একটু বড় থাকে?
বড় থাকে।
এবার হাদিসে আসেন, দলিল ভিত্তিক আলোচনা করা দরকার। আল্লাহর নবী বলেন, সহিহ বুখারী 2085 নম্বর হাদিস, হযরত সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ানি, আমি আজ রাত স্বপ্নযোগে দেখেছি যে দুই ব্যক্তি আমার নিকট আগমন করল। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন, তারা এসে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল। ফানতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিন মিন দামিন, আমরা যেতে যেতে রক্তের এক নদীর কাছে পৌঁছলাম। ফিহি রাজুলুন কাইমুন, নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ওয়া আলা ওয়াসাতিন নাহারি রাজুলুন, আরেক ব্যক্তি নদীর তীরে। বাইনা ইয়াদাইহি হিজারাতুন, তার সামনে পাথর পড়ে রয়েছে। ফাআকবালার রাজুল আল্লাজি ফিন নাহার ফাইজা আরাদার রাজুলু আই ইয়াখরুজা, লোকটি যখন নদীর মাঝখান থেকে বেরিয়ে আসতে চায়, রামার রাজুলু বিহাজারিন, ফি ফিহি ফারাদ্দাহু, তখন তীরের লোকটি তার মুখে পাথর খণ্ড নিক্ষেপ করে তাকে স্বস্থানে ফিরিয়ে দিচ্ছে। হাইসু কানা ফাজাআ কুল্লামা জাআ লিয়াখরুজা, এভাবে সে যতবার ফিরে আসতে চায়, রামা ফি ফিহি বিহাজারিন ফায়ারজু কান, ততবার তার মুখে পাথরখণ্ড নিক্ষেপ করে তাকে স্বস্থানে ফিরে দিচ্ছে। ফাকুলতু মা হাজা, আমি বললাম, ইনি কে? ফাকালা, তিনি বললেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহার, আপনি যাকে রক্তের নদীতে দেখতে পাচ্ছেন, আকিলুর রিবা, সে হলো একজন সুদখোর। সুনানে ইবনে মাজা 2273 নম্বর হাদিস, আবু হুরাইরা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কাউমিন, মেরাজের রজনীতে আমাকে একদল লোকের নিকট নিয়ে আসা হলো। বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেট ছিল গুদাম ঘরের মতো। ফিহাল হাইয়াত, গুদামজাত করা হয়েছে বড় বড় অসংখ্য অগণিত অজগর সাপ দ্বারা। তুরা মিন খারিজি বুতুনিহিম, যা পেটের বাহিরে থেকে দেখা যাচ্ছিল, সাপগুলো কিলকিলি করছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিব্রাইল, আল্লাহর নবী জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, এরা কারা? ক্বালা হাউলাই আকালাতুর রিবা, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সুদখোর। সুনানে ইবনে মাজা 2274 নম্বর হাদিস, হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুতা, there are 70 sins of interest. সুদের 70টা গুনাহ রয়েছে, কোন কোন বর্ণনায় আছে 73টি গুনাহ রয়েছে। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু, the lowest sin of him is to commit adultery with one's mother. তার মধ্যে সবচেয়ে নিম্নমানের গুনাহ হলো নিজের মার সাথে, আপন মার সাথে জিনা করা। ছোট গুনাহটা শুনছেন, এখন বড় গুনাহটাও তো সুদের শোনা দরকার আছে, আছে না ভাই? আল্লাহ বলেন, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা সুদ খায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সুদখোরদের বিরুদ্ধে আল্লাহ, আল্লাহর রাসূল যুদ্ধের ঘোষণা করছে।
মুসনাদে আহমদের 21957 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে হানজালা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুন রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জানিয়াতান। Eating 1 dirham amount of interest, জেনে শুনে 1 দেরহাম পরিমাণ সুদ খাওয়া is a serious sin than adultery 36 times. আল্লাহ তাআলার নিকট 36 বার জেনা করার চেয়ে মারাত্মক গুনাহ। বলেন, 1 দেরহাম পরিমাণ সুদ খাওয়া আল্লাহর নিকট কয়বার জেনা করার চেয়ে মারাত্মক গুনাহ? 36 বার জেনা করার চেয়ে মারাত্মক গুনাহ। সহিহ মুসলিম 1598 নম্বর হাদিস, হযরত জাবির থেকে বর্ণিত, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। যে সুদ খায়, যে সুদ নেয়, সুদের দলিল লেখক, উভয় পক্ষের সাক্ষী, পাঁচজনের উপরে রাসূলের লানত। একজন সুদখোরের কারণে পাঁচজন সুদখোরের জন্ম হয়। বলেন, একজন সুদখোরের কারণে কয়জন সুদখোরের জন্ম হয়? পাঁচজন। সুদ যে নেয়, সুদ যে দেয়, কয়জন হইছে? 3 নম্বর হলো সুদের দলিল লেখক, কয়জন হইছে? দুনো পক্ষের সাক্ষী কয়জন হইছে? তাহলে বলেন, একজন সুদখোরের কারণে কয়জন সুদখোরের জন্ম হয়? পাঁচজন। এই পাঁচজনের উপরে কার লানত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। সুনানে আবু দাউদ 3331 নম্বর হাদিস, হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, মানুষের উপর এমন এক জমানা আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, যখন সুদ ছাড়া কেউ বাকি থাকবে না। ফাইল্লাম ইয়াকুলহু, যদিও সুদ না খায়, আসাবাহু মিন বুখারিহি, তবু তার ধোঁয়া হইলেও তাকে স্পর্শ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ সুদ থেকে বঞ্চিত রাখুক, সকল বলেন আমিন। আজকের এই আলোচনাটা যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন, আর জীবনে কিস্তি উঠাইবেন না, লোন উঠাবেন না। তাহলে 1 নম্বর হইল সুদখোরের বিরুদ্ধে আল্লাহ, আল্লাহর রাসূলের যুদ্ধ ঘোষণা। 2 নম্বর হলো সুদখোররা রক্তের নদীতে সাঁতার কাটবে। 3 নম্বর হলো সুদ খাওয়া মানে মায়ের সাথে জিনা করা। 4 নম্বর হলো সুদ খাওয়া মানে বেগানা নারীর সাথে 36 বার জিনা করা। কয়বার জিনা করা? 36 বার জিনা করা। এরপরেও মানুষ, তুমি কিভাবে সুদ খাও? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের যে মসজিদগুলি আছে, মাদ্রাসাগুলি আছে, এই মসজিদ মাদ্রাসার মধ্যে যে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার হবে, কোনো সুদখোর, ঘুষখোরকে মসজিদের সভাপতি হওয়া দেওয়া যাবে না। কারণ এটা আল্লাহর ঘর, দুনিয়ার কোনো রং তামাশার জায়গা নয়। এটা কি রং তামাশার জায়গা? একটা ঘটনা মনে পড়ছে, বলবো। মসজিদে ইমামতি করলে, সুদের বিরুদ্ধে ওয়াজ করলে ইমামের চাকরি থাকে না, ঠিক নেই? যে হুজুরে এখন আসল জায়গার মধ্যে ধরছে রে, আর হুজুরকে রাখা যাবে না। মসজিদের ইমাম সাহেব নতুন চাকরিতে জয়েন হইছে, নতুন চাকরিতে জয়েন হইছে। প্রথম সপ্তাহ বয়ান করছে সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে। সুদের বিরুদ্ধে বয়ান করার পরে তখন সব কিছু কমপ্লিট, নামাজ শেষ, মসজিদের সভাপতি সাহেব ইমাম সাহেবকে ডাকছে যে, "ইমাম সাহেব হুজুর, আমি যে সুদ খাই আপনি জানেন কেমনে?" কয়, "আমি তো আপনারে বলছি না।" কয়, "আপনি যে আমার প্রতি এরকম ভাবে তাকায় তাকায় ওয়াজটা করছে, এবার দেখা যাবে চাকরি কতদিন তাহে।" যাই হোক, পরবর্তীতে পরের সপ্তাহে আবার ঘুষখোরের বয়ান করছে। কিসের বয়ান? ঘুষখোরের বয়ান করছে। ঘুষখোরের বয়ান করার পরে মসজিদের সেক্রেটারি সাহেব, উনি ছিল পুলিশের চাকরি করত। কিসের চাকরি? পুলিশের চাকরি করত। উনি বহুদিন পরে আইছে, সামনে বসা। যখন ঘুষখোরের বয়ান শেষ করছে, কমপ্লিট হয়েছে, হুজুরের সিফাত নিয়ে বলতেছে যে, "হুজুর, আপনি আইছেন মাত্র, যা শুরু করে দিলেন, প্রথমে ধরছেন সভাপতিরে, এখন ধরে লেছেন আমারে, কারণটা কিতা?" কয়, "আমি যে পুলিশের চাকরি করি, আপনি জানেন কেমনে?" কয়, "আরে, আপনি যে পুলিশের চাকরি করেন, আমি তো জানি না, মূলত চাইতেছে আমি সমাজটার একটু পরিবর্তন করতাম।" যাই হোক, প্রথমে করছে সুদের বিরুদ্ধে ওয়াজ, সভাপতি গুসা, পরবর্তীতে পুলিশ সেক্রেটারি, হ্যাঁ, উনিও গুসা।
পরবর্তীতে আবার মদের বিরুদ্ধে ওয়াজ করছে। কিসের বিরুদ্ধে? মদের বিরুদ্ধে। মদের বিরুদ্ধে ওয়াজ করার পরে মসজিদের ক্যাশিয়ার কয়, এবার দেখা যাইব বেতনটা কে আপনারে দেয়। তাহলে উনি মনে মনে ভাবতাছে, প্রথমে আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করলাম, সভাপতির উপরে পড়ছে। দ্বিতীয়বার, দ্বিতীয় সপ্তাহ ওয়াজ করলাম, এটা সেক্রেটারির উপরে পড়ছে। তৃতীয় সপ্তাহ ওয়াজ করলাম, এটা ক্যাশিয়ারের উপরে পড়ছে। যাই হোক, আমি যে দিক দিয়া যাই, ওই দিক দিয়া যখন এর উপরে ওর উপরে পইড়া যাগা, এখন সামনে আর কোনো বয়ান করতাম না, যা ফদাইবার তা হুতবার মধ্যে আরবিতে ফদাইলাম। বুঝছেন নি কথাটা? এই জন্য মনে করেন যে সুদের বিরুদ্ধে চাকরি করলে আর সুদের বিরুদ্ধে কথা বললে মসজিদের ইমামের চাকরি থাকে না। তবে আমি কাউকে ছাড় দেই না, সরকাররে তো আমরা ছাড় দিছি না, ঠিক না ঠিক? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী সংসদ নির্বাচনে যারা আওয়ামী লীগ, তারা তো একেবারে শেষ হয়, কিন্তু বিএনপি তারা যেরকম ভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি শুরু করেছে, বিএনপিকে আমরা দেখতে চাই না। উলামায়ে কেরাম রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। আপনারা উলামায়ে কেরামের সাথে আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব যদি রিক্সা মার্কায় যদি উনি সংসদ থেকে যদি মনোনয়ন পায়, আমরা কারা কারা উনির পক্ষে আছে হাত উত্তোলন করে আল্লাহকে দেখাও। পেয়ারে হাজিরিন, আমি মনে করি বিএনপি আর আওয়ামী লীগ তারা ভাই ভাই, কোনো ভাইয়ের দরকার নাই, ঠিক নেই? হ্যাঁ, সামনে আপনারা উলামায়ে কেরামকে ভোট দিবেন। আমরা এদেরকে দেখছি, এখন নতুন ভাবে কিছু দীক্ষা লই, কি কন? আচ্ছা, যাই হোক, এই সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করব। আজকে যে সুদের বয়ান করছি, মৌলানা আবু বকর সাহেব কই? এই প্রশ্নগুলো একটু সুন্দরভাবে উঠাইও, খুব গুরুত্বপূর্ণ এগুলি। আজকের বয়ানের সারসংক্ষেপ, কিছু প্রশ্ন। প্রচলিত জমি কর কিংবা কোথাও বলে বন্ধক, রেহেন, গিরবি, এটা কি জায়েজ না সুদের অন্তর্ভুক্ত? জমি বন্ধক অথবা গিরবি দেওয়া, কর দেওয়া, এটা জায়েজ আছে। তবে জমি থেকে চাষাবাদ করে, ভোগ দখল করে ফসল খাওয়া জায়েজ না হারাম? এখন বলেন, যারা জমি কর রাখেন, আপনারা কি এমনি রাখেন না এটা ভোগ দখল করে খাইন? চাষাবাদ করে খাইন না? এটা সম্পূর্ণরূপে হারাম। কারণ হাদিসে আছে, কুল্লু কারজিন জাররা মানফাতান ফাহুয়া রিবা, যে ঋণ অতিরিক্ত মুনাফা টানে, এটাই সুদ। এটা কি? সুদ। 2 নম্বর প্রশ্ন, প্রচলিত স্বর্ণ বন্ধক কি জায়েজ? একবারে সুদ। স্বর্ণ বন্ধক জায়েজ নয়, হারাম।
3 নম্বর, আমাদের দেশে প্রায় লোকজন ধানের উপর, চাউলের উপর টাকা কিংবা জমি প্রদান করে থাকে, এটা কি সুদ হবে? হ্যাঁ, ধানের উপর, চাউলের উপর যদি টাকা লাগায়, সম্পূর্ণরূপে এটা সুদ হবে। ধানের উপর, চাউলের উপর যদি জমি কট রাখে, এটাও সুদ হবে। এগুলি আমরা জানি না, আমরা যে সুদ খাইতেছি। আরো কিছু বুঝাইতেছি। জমি লিজ দেওয়ার, ইজারা দেওয়া, বর্গা কিংবা জমা দেওয়া জায়েজ না নাজায়েজ? হ্যাঁ, জমি লিজ দেওয়া, ইজারা দেওয়া, বর্গা দেওয়া, জমা দেওয়া, এগুলি জায়েজ। 5 নম্বর, হুন্ডি ব্যবসা হালাল না হারাম? হুন্ডি ব্যবসা হালাল, তবে এটা যেহেতু সরকার অনুমোদিত নয়, অন্যান্য ব্যবস্থা আছে, কাজে এটা পরিহার করা ভালো। বিকাশে সার্ভিস চার্জ জায়েজ না নাজায়েজ? বিকাশে সার্ভিস চার্জ নেওয়া জায়েজ আছে, তবে অতিরিক্ত নেওয়া জুলুম। যেমন 1000 টাকা সার্ভিস চার্জ কত? 20 টাকা। 5000 টাকার 100 টাকা। এখন 1000 টাকার যে খরচ হয়, 5000 টাকার সেই খরচ হয়। 20 টাকা নিলে জায়েজ হবে, অতিরিক্ত যদি আরো 80 টাকা বেশি নেয়, এটা কাস্টমারদের সাথে গাদ্দারি এবং জুলুম হবে। 7 নম্বর, ফ্লেক্সি ব্যবসায়ী অতিরিক্ত 1, 2, 3 টাকা কাস্টমারকে ফিরিয়ে দেয় না, এটা কি জায়েজ? না, এটা জায়েজ না। কাস্টমার এটা পাওনা, এগুলি পাওনা আপনার নয়। 1 টাকা পাইলে, 2 টাকা পাইলে, 3 টাকা পাইলে তাকে দিতে হবে। 1 টাকার যে সিকে আছে, এগুলি উঠাই দিছে, এগুলি অকেজো? বলেন, কথা বলেন, অকেজো? হ্যাঁ, যদি আপনাকে সে ইচ্ছা মতো বলে যে দিতে হবে না, তাহলে সমস্যা নেই। 8, পুরাতন টাকা দিয়ে নতুন টাকা কেনা জায়েজ না সুদ? পুরাতন টাকা দিয়ে নতুন টাকা কিনা সুদ। টাকা দিয়া টাকা কিনা হইতাছে, 20 টাকার নতুন নোট কিনা হইতাছে 25 টাকা দিয়া, অতএব এটাও সুদ। 9 নম্বর, ছেঁড়া টাকা লস দিয়ে ভালো টাকা কিনা জায়েজ, এটাও সুদ। ছেঁড়া টাকা দিয়া ভালো টাকা লস দিয়ে কেনা, এটাও কি সুদ? বাট্টা দিতে পারবেন না, আপনি ব্যাংকে যান। সিকিউরিটির টাকা খরচ করা যাবে কি? সিকিউরিটির টাকা এটা আপনার টাকা না, আপনার টাকা? অতএব এটা খরচ করা যাবে না, আলমারিতে রেখে দিতে হবে। 11 নম্বর, সিকিউরিটির টাকা কিংবা ব্যাংকে জমাকৃত টাকা কি জাকাত দিতে হবে? ব্যাংকের জমাকৃত টাকার জাকাত আসে, সিকিউরিটির টাকারও জাকাত আসে, অবশ্যই দিতে হবে। 12 নম্বর, ব্যাংকে জমাকৃত টাকার লভ্যাংশ দিয়ে আমার সংসার চলে, এটা কি সুদ হবে? 100% সুদ। অনেকে আছে 20 লক্ষ টাকা উনির ব্যাংকে আছে, এগুলি দিয়ে সংসার চালাইতেছে, লভ্যাংশ দিয়ে কোনো কাজ করে না, সাদা লুঙ্গি পইরা হার ঘুমায়।
13 নম্বর, কিস্তি টাকা উত্তোলন করে বাড়ি গাড়ি করা, জমি কেনা, ছেলে বিদেশ পাঠানো কিংবা বিবাহর কাজে ব্যয় করা হালাল না হারাম? কিস্তিতে টাকা উত্তোলন করা একবারে হারাম। এটাকে আমরা লোন মনে করি, অথচ এটা সুদ। আর আমি আগেই বলেছিলাম যে একজন সুদখোরের কারণে পাঁচজন সুদখোরের জন্ম হয়। একজন সুদখোরের কারণে কয়জন সুদখোরের জন্ম হয়? জোরে বলেন। 1 নম্বরে যে সুদ নেয়, 2 নম্বরে যে সুদ দেয়, 3 নম্বরে সুদের দলিল লেখক, 4 নম্বরে দুনো পক্ষের সাক্ষী আছে, আসেনি? তাহলে একজন সুদখোরের কারণে কয়জন সুদখোরের জন্ম হয়? আরো জোরে বলেন। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, হাতে ধরে পায়ে ধরে বলবো, আপনারা কিস্তি উঠাবেন না, লোন উঠাবেন না, সুদে কিস্তিতে। দুর্নীতি, হত্যা, আত্মহত্যা, গুপ্ত হত্যা বন্ধ হবে যখন আল্লামা সাইফুল্লাহ সাদী সাহেব চেয়ারম্যান হবে, আল্লামা সাজিদুর রহমান সাহেব যখন এমপি হবে, মামুনুল হক সাহেব যখন এমপি হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে, শরীয়ত হুকুম অর্পিত হবে, তখন বাংলাদেশের মধ্যে আর চাঁদাবাজ, টেন্ডারবাজ, জেনা, ধর্ষণ, ঘুষ, হত্যা, আত্মহত্যা কিচ্ছুই থাকবে না।
বাস্তবায়নে ফরজে আইন। হয়তো খেলাফত। নারায়ে তাকবীর।